আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। সন্ধেবেলায় চায়ের সাথে মুড়ি মাখা আর এইরকম যদি একটা লাউ পাতা দিয়ে স্ন্যাক্স হয় তাহলে কেমন হয়। আর এটা যে শুধু স্ন্যাক্স হিসাবে খেতে পারবে চায়ের সাথে তা কিন্তু নয়, এটা তোমরা গরম ভাতের সাথে ঘি দিয়েও খেতে পারো বা পাতলা মুসুরির ডালের সাথেও খেতে কিন্তু বেশ লাগবে। খুব ঝটপট তৈরি হয়ে যাবে পুর ভরা লাউ পাতার পাকোড়া। সবাই এটার ভেতরে ডালের পুর দিয়ে করে। আজকে আমি একটু অন্যরকমভাবে আলুর পুর দিয়ে এই পাকোড়াটাকে বানিয়েছি, বা শুধুও লাউ পাতা দিয়ে বেসন দিয়ে ভেজে অনেকে খায়, সেটাও কিন্তু দারুণ লাগে। তবে একবার এইভাবে করে খেয়ে দেখে আমাকে জানিও কেমন তোমাদের লেগেছে।
এই রেসিপিটাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রাখলাম। তাহলে চলো শুরু করি আজকের এই রেসিপি।
এইভাবে একবার লাউ পাতার পাকোড়া বানিয়ে দেখো, বাড়িতে সবাই চেটে পুটে খাবে। বানাতে কি কি লাগবে প্রথমে দেখো। ব্যাটারটা তৈরি করতে এখানে আমি তিন টেবিল চামচ মতো বেসন নিয়ে নিয়েছি আর দুই টেবিল চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি আর হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ। আর যেটা দেব সেটা হচ্ছে কেন ওয়ান ফোর টিস্পুন মতো একটু হলুদের গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন মতো জিরে গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বাচ্চারা খেলে ঝালটা দেখে দেবে। দিয়ে এবারে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবে। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে একটুখানি কালো জিরেও দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। অল্প অল্প জল দেবে আর মেশাবে, একবারে বেশি জল দেবে না, তাহলে একটা লাম্পস তৈরি হবে। দেখো ব্যাটারটা ঠিক এরম হবে, খুব পাতলাও না আবার খুব মোটাও না। এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। ভেতরে পুরের জন্য এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে এরকমভাবে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেবে বা তোমরা ম্যাশারে দিয়েও একটু ম্যাশ করে নিতে পারো। একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেবো এখানে দেখো একটুখানি আদা গ্রেট করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। খুবই সিম্পলভাবে আজকের এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এবারে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন মতো, হাফ চামচ মতো চাট মশলা, আর একটুখানি আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো। আর দেখো যেটা দেবো, এখানে আমি গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এবার এই গন্ধরাজ লেবুর ঠিক খোসাটাকে এরকমভাবে গ্রেট করে দেবে, সাদাটা যেন না যায় খেয়াল রাখবে, তাহলে কিন্তু একটু তেতো তেতো হয়ে যাবে। ঠিক ওপরের এই সবুজ অংশটা এরকমভাবে হালকা হালকা এরকম গ্রেট করে এর ভেতর দিয়ে দেবে। এতে দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবারে সমস্তগুলো খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। আজকে আমি এরকমভাবে করেছি, তোমরা কিন্তু এটাকে তেলে ভেজেও বানাতে পারো। দেখো আলুর সাথে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে দেখো এখানে আমি এরকম লাউ পাতা নিয়েছি। লাউ পাতার বোটাটা ফেলে পাতাটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ঠিক এরকমভাবে পাতাগুলোকে আমি প্রথমে সাজিয়ে নিচ্ছি। নিয়ে এবারে যে পুরটা আছে সেই পুরটা এর উপরে দিয়ে দেবে। অল্প অল্প পরিমাণে বা বেশি যেরকম পছন্দ তোমাদের সেরকমভাবে এটাকে দেবে। অসাধারণ খেতে লাগে। চায়ের সাথে এরকম একটা রেসিপি হলে আর কিন্তু কিছুই লাগবে না। এবারে দেখো এটাকে একটুখানি এরকম চ্যাপটা করে চারিদিকে ছড়িয়ে দিয়ে ঠিক এইভাবে এটাকে এরকমভাবে মুড়ে নিতে হবে। নিয়ে এটাকে ঠিক উল্টো করে এরকমভাবে রেখে দাও। সবগুলো এইভাবে মুড়ে নাও। আর দেখো এখানে আমি একটা লাউ পাতার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। এবং তোমরা যদি এখানে ক্লিক করো যে ভেজ রেসিপি বলে, তাহলে সেখানেও প্লে লিস্টে গেলে এই রেসিপিটা পেয়ে যাবে। রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলো না। দেখো সবগুলো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবারে এখানে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা একটু ব্যাটারটা দিয়ে দেখলাম। দেখো ব্যাটারের এটা অনায়াসেই ওপরে উঠে এলো, তার মানে বুঝতে হবে যে তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। খুব বেশি কিন্তু গরম করা যাবে না। এবারে দেখো এরকম একটা লাউ পাতা নিয়ে পুর নেবে, নিয়ে এটার ব্যাটারের মধ্যে ঠিক এরকমভাবে এপিট ওপিট করে ডুবিয়ে নিয়ে যে পিঠটা বন্ধ আছে সেই পিঠটা এরকমভাবে তেলের সাইডে দিতে হবে। যদি ওপরে থাকে তাহলে কিন্তু এটা ভাজার সময় খুলে যাবে। প্রত্যেকবার এরকমভাবে চুবিয়ে নিয়ে নিচের দিক করে এর মোড়াটা দিতে হবে। আমার ছোট বিয়ে বলে আমি তিনটে একসাথে দিচ্ছি, তোমরা যেরকম কড়াই হবে সেরমভাবে দেবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখবে, জোরে দেবে না, তাহলে কিন্তু মুচমুচে হবে না। দু মিনিট হয়ে যাওয়ার পর এটাকে এরকমভাবে উল্টে দেবে। দেখো ওই পিঠটাও কিন্তু বেশ সুন্দর লাল লাল হতে শুরু করেছে।
লাউ পাতার পাকোড়া দারুণ খেতে হয়। দু তিন মিনিট করে লাগবে এক একটা ব্যাচ ভাজার জন্য। যখন দেখবে এরকম লাল লাল হয়ে গেছে তখন এরকমভাবে তুলে নেবে। দেখেই বুঝতে পারছো যে এটা কতটা লাল হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে। দেখো ঠিক এইরকমভাবে আমি ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু ভেজে নেব ওই একই পদ্ধতিতে। গ্যাসের হিটটা কিন্তু একদম মিডিয়ামে রাখবে, বেশি জোরে দেবে না। বেশি জোরে দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, মুচমুচে হবে না। সবগুলো আমি এরকমভাবে ভেজে নিয়েছি। ব্যাস, এবারে তোমরা এটা গরম গরম চায়ের সাথে পরিবেশন করো। আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলো না। আর বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটাও কিন্তু আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাওয়ারও অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। সন্ধ্যাবেলায় চায়ের সাথে যদি এমন একটি রেসিপি থাকে তাহলে আর কিছুই লাগবে না। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.